সময় আমাকে রেখে কতটা এগিয়ে গেছে আর আমি কতটা পিছিয়ে আছি আজকের ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। সময় যে কারোর জন্য থেমে থাকে না, এটাই হলো তার জলজান্ত প্রমাণ। সময়ের সাথে তাল মিলিয়ে যারা চলতে পারে তারাই কিন্তু জীবনে অনেক কিছু করতে পারে। জানি না আমার সাথে ইদানিং কেন এমনটা হচ্ছে, আপনাদের সাথে হচ্ছে কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই নিশ্চয়ই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। অনেক দিন পরে আপনাদের সাথে আবারও নতুন একটা ভিডিও শেয়ার করছি। এই ভিডিওটা ছিল আমি যখন বাবার বাসায় ছিলাম তখনকার। বাবার বাসা থেকে চলে এসেছি, মাসখানেক হয়ে এলো আর এখনো বাসার ভিডিওগুলো ঠিকঠাক মতো আপনাদের সাথে শেয়ার করতেই পারিনি। এই তো দেখেন, বাবার বাসায় থাকা অবস্থাতে সবার জন্য একটা কেক বানিয়েছিলাম। কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। কেকটা ছিল ব্ল্যাক ফরেস্ট কেক, শুধু একটা চেরিরই অভাব ছিল, তো চেরির অভাবটা পূরণ করার জন্য আমি এখানে একটু কালারফুল ক্রিম দিয়ে উপরে ডেকোরেশন করেছিলাম। তারপর সন্ধ্যার দিকে এই তো চা বানিয়ে নিচ্ছিলাম। একটু ঠান্ডা ঠান্ডা দিনে চা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। এছাড়া আমরা রেগুলার চা খাই না, মাঝে মধ্যেই খাওয়া হয়। আর আমি যখন চা বানাই লিকারটা অনেক ঘন করি আর দুধ অনেক বেশি দেই, তো চাটা খেতে বেশ অনেক ভালোই লাগে। সবাই চা খাবে না, দুধ চা যারা যারা খাবে তাদের জন্যই বসিয়েছি। আর একটা মজার বিষয় কি জানেন, আমার যে ছোট্ট বাবুটা আছে ও কিন্তু চায়ের পাগল। চা পেলে ওর আর কিছুই লাগে না, অনেক বেশি পছন্দ করে চা। এই তো আমার চাটা আমি রেডি করে নিলাম, এখন খেয়ে নিব। তো এদিকে আমার ভাবি রুটি বানাচ্ছিল সকালে নাস্তার জন্য। ঢাকা শহরে কিন্তু গ্যাসের অনেক বেশি সমস্যা, শুধু ঢাকা শহরেই না, লাইনের গ্যাসের সমস্যা সব জায়গাতেই, তবে শীতের দিনে এই সমস্যাটা একটু বেশি। তো এদিকে বেশ অনেকগুলো রুটি বানিয়ে নিয়েছে, তারপর এগুলো হালকা সেকে নিয়েছে। এভাবে রাখলে কিন্তু অনেক দিনই রাখা যায়। তো ভাবির হাতের আজকের মজাদার একটা শুটকি ভুনার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমার খাওয়া সব থেকে বেস্ট রেসিপি এইটা, এত এত বেশি মজা হয়েছিল বলার কোনো ভাষা নেই আমার কাছে। তো দেখেন এইখানে লইটা শুটকি ছোট ছোট পিস করে কেটে নিয়েছে, খুব বেশি ছোট না, মোটামুটি। তারপর একটা ফ্রাই প্যানে এভাবে একটু কালার করে ভেজে নিয়েছে, তারপর দিয়ে দিচ্ছে পানি। এই পানিটা দিয়ে কিছুটা সময় ভিজিয়ে রাখবে, এতে করে যদি কোনো বালি থাকে এটা নিচে পড়ে যাবে। এদিকে সে বাচ্চাদের জন্য সাবুর পায়েস রান্না করবে, তো এখানে দুধ জাল করে নিচ্ছে আর সাবুটা ভিজিয়ে রেখেছিল। এই পায়েসটা খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, বাচ্চারাও অনেক বেশি পছন্দ করেছিল। তো দেখেন এদিকে অনেকটা রসুন সে খোসা ছাড়িয়ে এখানে কেটে নিয়েছে, একা একাই করেছে। তো দেখেন পায়েসটাও কিন্তু রান্না রেডি হয়ে গেছে, একদম কমপ্লিট। বাচ্চারা অনেক বেশি পছন্দ করেছিল। আর এইদিকে লইটা শুটকিটা ধুয়ে একটা চালনিতে নিয়ে পানি ঝরিয়ে নিয়েছে, একটা সবজি রান্না করে নিল রুটি দিয়ে খাওয়ার জন্য। চলেন তাহলে এইবার কি রেসিপিটা পুরোপুরি আপনাদের সাথে শেয়ার করি। ফ্রাই প্যান চুলায় দিয়েছে, তারপর দিয়ে দিয়েছে বেশ অনেকটা তেল, তারপরে দিয়ে দিয়েছে অনেকগুলো পেঁয়াজ। এবার পেঁয়াজটা একটু নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিবে। আরেকটা চুলায় দেখেন এখানে রান্না করে নিচ্ছে তরকারি, এটা ছিল পাঙ্গাস মাছের মাথা দিয়ে লাউ। রান্নাগুলো মূলত পরের দিনের জন্য রেডি করে নিচ্ছিল, যেহেতু গ্যাসের সমস্যা। এই তো পেঁয়াজটা যখন একটু নরম হয়ে এলো তখন কিন্তু শুটকিটা দিয়ে এবার আর কোনো কাজ নেই, শুধু নাড়তেই হবে। এই রান্নাটা যখন করা হবে তখন নাড়ার উপরেই থাকতে হবে। চুলার আঁচটা কিন্তু লো মিডিয়ামে আছে। নাড়তে নাড়তে যখন শুটকিটা একটু ভাজা ভাজা হয়ে আসবে আর পেঁয়াজটা অনেকটাই গলে যাবে তখন এই তো আদা রসুন বাটা দিয়ে দিল। এখানে রসুন বাটা দিয়ে দিল এক চা চামচ আর আদা বাটা দিয়ে দিয়েছে হাফ চা চামচ। আপনারা আপনাদের শুটকির পরিমাপ মতো দিয়ে নেবেন। তারপর দিয়ে দিল এই তো বেশি করে কেটে রাখা রসুন। আর রসুনের পরিমাপটা এই তো দেখতেই পাচ্ছেন, বড় বাটি দিয়ে এক বাটি দিয়ে দিয়েছে। এবার আবারও আগের মতো নাড়া স্টার্ট করতে হবে, মানে এই রান্নাটা যখন করা হবে নাড়া বন্ধ করাই যাবে না, নাড়ার উপরেই থাকতে হবে। তো একটু ভেজে নেওয়ার পর এই তো গুঁড়া মশলা অ্যাড করে দিচ্ছে। দিয়ে দিল হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে এবার নেড়ে চেড়ে কিছুটা সময় একটু ভেজে নিবে। তারপর এই তো এক কাপের মতো পানি এখানে অ্যাড করে দিল। এছাড়া কিন্তু মশলাটা পুড়ে যাওয়ার চান্স আছে। পানিটা দেওয়ার পরে খুব ভালোভাবে শুটকিটা কষিয়ে নিতে হবে, একদম শুটকি থেকে তেল ছেড়ে আসবে। যখন শুটকিটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে, শুটকি থেকে বেশ অনেকটা তেল ছেড়ে দিবে। দেখতেই পাচ্ছেন তেল কিন্তু অনেকটা বের হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি বেশ অনেকগুলো কাঁচামরিচ কুচি। এতগুলো মরিচ দেখে তো আমি ভয়ই পেয়েছিলাম, না জানি কতই ঝাল হয় ভাবি, কিন্তু এরপরে আরো অনেকগুলো মরিচ এখানে কেটে দিয়েছিল। সে বলতেছিল যে ঝাল হবে না, তবে শুটকিতে যত বেশি মরিচ দেওয়া হবে একটু ঝাল হলেই কিন্তু খেতে ভালো লাগে। আমি আবার বেশি ঝাল খেতে পারি না, মোটামুটি খাই। তো মরিচটা দেওয়ার পরে আরো দুই মিনিটের মতো নেড়ে চেড়ে আরেকটু কষিয়ে নিয়েছে। তারপর এই তো দিয়ে দিল পানি। পানি কিন্তু খুব বেশি না, অল্পই দিয়েছে, আশা করছি দেখেই বুঝতে পারছেন। এটা দেওয়ার পরে আরো পাঁচ মিনিট রান্না করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। রান্না কিন্তু একদম হয়ে এসেছে। আর নামানোর আগে উপর থেকে দিয়ে দেবে কিছুটা জিরার গুঁড়া, এতে করে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। দেখতেই পাচ্ছেন উপর থেকে তেল ছেড়ে দিয়েছে। এই অবস্থাতেই কিন্তু নামিয়ে নিবে। এই তো জিরার গুঁড়াটা দেয়া হয়ে গেলে এ পর্যায়ে চুলার আঁচটা একদম লো করে দিয়ে আরো এক মিনিট রান্না করে নিলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো রান্নাটা আবারও দেখে আমার কিন্তু ভীষণ খেতে ইচ্ছে করছে, সত্যি কথা ভীষণ মজা হয়েছিল। তার এই লইটা শুটকি ভুনার রেসিপিটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমিও এ পর্যন্ত এভাবে কখনোই রান্না করিনি এবং আমার মাকেও কখনো আমি এভাবে রান্না করতে দেখিনি। যদিও সবগুলো উপকরণ একটু বেশি বেশি লেগেছে, কিন্তু রান্নাটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। এই তো দুপুরের দিকে এখন সবাই খেয়ে নিব। গরম ভাতের সাথে আমি নিয়ে নিচ্ছিলাম। একটু মরিচ দেখে আমার কাছে একটু টেনশনই লাগছিল, না জানি কতই ঝাল হবে, কিন্তু বিশ্বাস করেন ঝালের পরিমাপটা মোটামুটি ছিল আর খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। এ পর্যন্ত খাওয়া শুটকি ভুনার ভিতরে এটা বেস্ট ছিল। আমি অবশ্যই এই রেসিপি ফলো করে বাসাতে বানাবো এবং সারার বাবাকে খাওয়াবো, সে কিন্তু অনেক বেশি খুশি হয়ে যাবে। শুটকি তার অনেক বেশি পছন্দ, খেতে অনেক বেশি মজা হয়েছিল। আপনারা চাইলেও বাসাতে এভাবে বানিয়ে খাবেন। আর এটা ছিল আরেকদিনের ভিডিও, দুপুরে আমাদের বিয়ের দাওয়াত ছিল। তো বিয়ের দাওয়াত পায় না পায় না, এদিকে দেখেন একদিনেই দুইটা দাওয়াত পেয়েছে, একটা ছিল দুপুরে আরেকটা ছিল রাত্রে। দুপুরে যে বিয়ের প্রোগ্রামটা ছিল এটা মিরপুরে ছিল, বাসা থেকে বেশ অনেকটা দূরেই ছিল, সবাই সেখানে যায়নি, আমার দুই ভাই গিয়েছিল। আর রাত্রে যে বিয়ের দাওয়াতটা ছিল এটা বাসার একদমই কাছে ছিল। একদিনে দুইটা দাওয়াত তো খাওয়া সম্ভব না। তো রাত্রের বিয়ের যে প্রোগ্রামটা ছিল এটাতে আমরা সবাই গিয়েছিলাম। দুইটা বিয়ের অভিজ্ঞতা দুই রকমের ছিল।
আর এই বিয়ের ভিডিওটা আমার বড় ভাই করেছিল, ওর মোবাইল থেকে আমার মোবাইলে নিয়েছিলাম। এই বিয়ের থেকে যে বিয়েটা রাত্রে হয়েছিল সেটা অন্যরকম একটা আয়োজন ছিল। এর আগে এরকম বিয়েতে যাওয়া হয়নি, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। সম্পূর্ণ পর্দা মেনটেন করে নারী পুরুষ আলাদা খাওয়ার ব্যবস্থা ছিল। পুরুষেরা দোতলায় ছিল আর তিনতলায় ছিল মহিলারা। এরকম বিয়ের প্রোগ্রামে গিয়ে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এক কথাই বলবো, দুপুরে যে বিয়ের প্রোগ্রামটা ছিল এটা দুনিয়াবি বিয়ের নিয়মে, আর রাত্রের বিয়ের প্রোগ্রামটা ছিল আমাদের নবীর সুন্নতের তরিকায়। আমার কাছে এটাই বেস্ট লেগেছে। আপনারাও কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে কোনটা বেশি ভালো লাগলো। তো আমি এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আপনাদেরকে একটু এই প্রোগ্রামের অংশ আপনাদেরকে শোনাচ্ছি।
প্রেমের পায়রা ধরা নাজমুল ভাইয়ের বিবাহ মুবারক মারহাবা, তাসনিম ভাবির বিবাহ মুবারক মারহাবা, শূন্য মনে পূর্ণে অনন্ত আলো, সুন্নতে রাসূল শাদী মুবারক হোক, বরকতে ভরপুর সারা জীবন হোক, সুন্নতে রাসূল শাদী মুবারক হোক, বরকতে ভরপুর সারা জীবন হোক। এক কবুলে দুইটি জীবন একটি সুতোয় বাঁধা, আর মুমিনের বিয়ে পূরণ হয় ইমানের আধা। এক কবুলে দুইটি জীবন একটি সুতোয় বাঁধা, আর মুমিনের বিয়ে পূরণ হয় ইমানের আধা। নাজমুল ভাইয়ের বিবাহ মুবারক মারহাবা, তাসনিম ভাবির বিবাহ মুবারক মারহাবা, জান্নাতের সুখে কাটুক প্রতিটি পলক, সুন্নতে রাসূল শাদী মুবারক হোক, বরকতে ভরপুর সারা জীবন হোক, সুন্নতে রাসূল শাদী মুবারক হোক, বরকতে ভরপুর সারা জীবন হোক, সুন্নতে রাসূল শাদী মুবারক হোক, বরকতে ভরপুর সারা জীবন হোক।